সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পারমাণবিক অস্ত্র এমন এক ধরনের যন্ত্র যা nulcear বিক্রিয়ার ফলে প্রচণ্ড শক্তিকে কাজে লাগিয়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটায়। এ কারণেই আন্তর্জাতিক বিভিন্ন নিয়ম নীতিমালা প্রণয়ন করা হয়েছে তা ব্যবহারের জন্য। তারপরও বিশ্বের নানান দেশ রীতিমতো এই পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রতিযোগিতায় নেমেছে। সম্প্রতি এশিয়ার দেশগুলো সেই প্রতিযোগিতায় নাম লিখিয়েছে, বাড়াচ্ছে নিজেদের পারমাণবিক অস্ত্র ভান্ডার। প্রশ্ন হচ্ছে, এশিয়ার কোন দেশে কি পরিমাণে পারমাণবিক অস্ত্র রয়েছে? ভারত, pakistan কোন দেশের বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে? Bangladesh ও কি এই অস্ত্র বানাতে পারবে? এসব প্রশ্নের উত্তর সহ পারমাণবিক অস্ত্র তৈরি করতে হলে Bangladesh কে কি করতে হবে তার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাত্র দুটি পারমাণবিক বোমা বিস্ফোরিত করা হয়েছিল। লিটল বয় নামের প্রথম বোমাটি ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমাতে এবং ফ্যাটম্যান নামের দ্বিতীয় বোমাটি তিন দিন পর জাপানের নাগাসাকিতে নিক্ষেপ করা হয়। এর ফলাফল ছিল ভয়াবহ। প্রচণ্ড বিস্ফোরণ ও ক্ষতিকর আলোককণা বিকিরণের কারণে তাৎক্ষণিকভাবে প্রায় এক লাখ বিশ হাজারের মতো মানুষ জীবন নাশের ঘটনা ঘটে। আয়োনাইজিংয়ের ফলে ধীরে ধীরে আরও অসংখ্য মানুষের জীবন শেষ হয়ে যায়। আর তাই এই বোমার বিস্ফোরণ এবং কোনো দেশের অস্ত্র ভাণ্ডারে এই বোমা সংরক্ষণ খুবই স্পর্শকাতর একটি বিষয়। একটি বড় শহরে একটি পারমাণবিক বোমার বিস্ফোরণের ফলে লাখ লাখ মানুষের জীবনহানি হতে পারে। এমন ব্যবহার বিশ্ব জলবায়ুকে ভয়ঙ্করভাবে ব্যাহত করবে এবং ব্যাপক দুর্ভিক্ষ সৃষ্টি করবে। পারমাণবিক অস্ত্রের ব্যবহার পরিবেশের ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে। আর্থসামাজিক প্রভাবগুলো হবে ভয়াবহ। এতে করে উন্নয়নশীল দেশ আর প্রান্তিক মানুষেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তারপরও এই ক্ষমতা পেতে অনেক দেশগুলো এই অস্ত্র তৈরিতে মরিয়া হয়ে উঠছে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, চীন, ভারত, pakistan, উত্তর কোরিয়া ও ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। আবার পারমাণবিক অস্ত্রধারীর দেশের তালিকাতে ইরানের নামও শুনতে পাওয়া যায়। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে বিশ্বে পারমাণবিক অস্ত্র মজুদের সংখ্যা বাড়ছে। কেউ ঘোষণা দিয়ে বাড়াচ্ছে, কেউ আবার চুপি চুপি সেই কাজ করে যাচ্ছে।
বিশেষ করে দক্ষিণ এশিয়া কিংবা ভারত উপমহাদেশের কথা আসলেই ভারত পাকিস্তানের বৈরিতার কথা চলে আসে সবার আগে। চিরপ্রতিদ্বন্দ্বী এই দেশে খেলা থেকে শুরু করে যুদ্ধের ময়দান সবখানেই একে অপরকে টেক্কা দিয়ে চলছে। সম্প্রতি নানান ইস্যুতে উপমহাদেশ বেশ উত্তপ্ত হয়ে উঠেছে। আর তাই প্রশ্ন হচ্ছে, pakistan, ভারত আর চীন কোন দেশের কাছে কেমন পরিমাণে অস্ত্র রয়েছে? দর্শক, এবার চলুন সেই সব তথ্য জেনে আসি। সাম্প্রতিক সময়ে চরম সংঘাতের পরিস্থিতি তৈরি হলেও পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দেখা যায়নি কোনো দেশকেই। কিন্তু এইসব দেশগুলোর অনেকেই নিজেদের অস্ত্র ভাণ্ডারে পারমাণবিক অস্ত্র মজুদ রেখেছে পর্যাপ্ত। আর পরমাণু হাতিয়ারে বলিয়ান দেশগুলোর অস্ত্রাগার সমৃদ্ধ করার প্রবণতা বিশ্ব এখন চিন্তিত। বিশ্বে মোট বারো হাজার দুশো একুশটি ওয়ারহেডের মধ্যে ন হাজার পাঁচশো পঁচাশিটি পারমাণবিক বোমা অস্ত্রাগারে মজুত রয়েছে। এর মধ্যে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট অস্ত্রের নব্বই শতাংশ। দু হাজার চব্বিশ সালের জানুয়ারির তথ্য বলছে, যুক্তরাষ্ট্রের দখলে তিন হাজার সাতশো আটটি এবং রাশিয়ার দখলে রয়েছে চার হাজার তিনশো আশিটি ওয়ারহেড। তবে দু হাজার তেইশ সালের পরে তাদের অস্ত্র সংখ্যা আর বৃদ্ধি পায়নি, অর্থাৎ এই সময়ের মধ্যে কোনো ঘোষণা আসেনি। চীন, ভারত এবং pakistan নিজেদের অস্ত্র ভাণ্ডার আধুনিকীকরণে বেশ মনোযোগী হয়ে পড়েছে। বিশেষ করে চীন তাদের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ও ওয়ারহেডের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করছে। উত্তর কোরিয়ার কাছে পঞ্চাশটি ওয়ারহেড মজুদ রয়েছে এবং আরও উৎপাদনের পরিকল্পনা রয়েছে তাদের। ইসরায়েল পরমাণু অস্ত্রের অস্তিত্ব প্রকাশে স্বীকার না করলেও তাদের আধুনিকরণের বিষয়ে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অর্থাৎ ইসরায়েলের পারমাণবিক অস্ত্র রয়েছে সেটি অঘোষিতভাবেই সবাই মনে করছে। এবার ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক অস্ত্র নিয়ে প্রতিযোগিতা চলছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত ভারতের দখলে থাকা পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা বাড়িয়ে একশো বাহাত্তরটি করা হয়েছে। দু হাজার তেইশ সালে ভারতের কাছে একশো চৌষট্টিটি পারমাণবিক ওয়ারহেড ছিল। অন্যদিকে পাকিস্তানের কাছে দু হাজার তেইশ সালে মজুদ ছিল একশো সত্তরটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত পাকিস্তানের অস্ত্র ভাণ্ডারে মজুদ পারমাণবিক অস্ত্রের পরিমাণে একই রয়েছে বলে স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের একটি প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে।
তবে এসআইপিআরআই এর তথ্য বলছে, থেমে নেই pakistan. ভারতের কথা মাথায় রেখে দেশটি পরমাণু অস্ত্র তৈরি করছে। তবে বর্তমানে ভারতের নজর দূরপাল্লার অস্ত্র মোতায়েনের দিকে, যে অস্ত্র চীনে থাকা টার্গেট অবধি পৌঁছাতে পারে সেই দিকে, অর্থাৎ দূরপাল্লা অস্ত্র তৈরিতে মরিয়া হয়ে উঠছে ভারত। এবার একটু চীনের বিষয়ে নজর দেওয়া যাক। চীনের ক্রমবর্ধমান অস্ত্র ভাণ্ডার অনেক দেশের জন্যই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, আর সেই তালিকায় ভারতও রয়েছে। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে চীনের কাছে চারশো দশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র মজুদ ছিল। তবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে চীন অস্ত্রাগারে পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা বাড়িয়েছে। বর্তমানে মজুদ অস্ত্রের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশোটিতে। আগামীতে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বলে তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, চীন পারমাণবিক অস্ত্রের ভান্ডার বাড়াচ্ছে। এসআইপিআরআই এর অনুমান অনুযায়ী দু হাজার ত্রিশ সালে চীনে পারমাণবিক অস্ত্রের সংখ্যা বর্তমানের দ্বিগুণ হবে। এই বিষয়টিকে বেশ উদ্বেগের বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে পারমাণবিক অস্ত্র ভান্ডারের দিক থেকে চীন রাশিয়া ও যুক্তরাষ্ট্রের চেয়ে অনেকটাই পিছিয়ে রয়েছে। এবার আসা যাক Bangladesh কি আগামীতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে সেই বিষয়ে। বর্তমান বিশ্বে বিভিন্ন দেশ প্রতিরক্ষা শক্তি বাড়াতে সামরিক ভান্ডারে সংযোজন করছে পারমাণবিক অস্ত্র। তবে Bangladesh এই দৌড়ে এখনও পিছিয়ে। কখনো কি পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হবে Bangladesh? আর এই অস্ত্র তৈরি করতে সীমাবদ্ধতা বা বাধ্যবাধকতায় কি রয়েছে? দর্শক, এবার চলুন সেই সমীকরণ মেলানো যাক। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে সামরিক শক্তির উন্নয়ন গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে উঠেছে। উদাহরণ দিয়ে বলা যেতে পারে, এশিয়া পরমাণু অস্ত্রধারী অঞ্চল হয়ে উঠছে। ভারত ও pakistan সামরিক শক্তি বাড়িয়ে তুলছে, তেমনি চীনও পারমাণবিক শক্তি বাড়াতে কাজ করছে। এর মধ্যে ভারত pakistan নিয়ে এই অঞ্চলে ভূ রাজনৈতিক বেশ টানাপোড়েন চলছে। সীমান্তে সুরক্ষা, সন্ত্রাস দমন এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার প্রতিরক্ষামূলক একটি নীতি অনুসরণ করে Bangladesh. এজন্য সেনা, নৌ এবং বিমান বাহিনীকে আধুনিকরণের কাজ করছে Bangladesh সরকার। তবে পরমাণু অস্ত্রধারী দেশের বিপরীতে Bangladesh এর প্রচলিত সামরিক শক্তি তুলনামূলকভাবে সীমিত।
প্রশ্ন হল, Bangladesh আদৌ কি পারমাণবিক অস্ত্র বানাতে পারবে? এমন প্রশ্নের উত্তরে বিশেষজ্ঞরা বলছেন, পারমাণবিক অস্ত্র তৈরি করতে উন্নত গবেষণা ও উচ্চ প্রযুক্তিগত অবকাঠামোর প্রয়োজন রয়েছে। এর জন্য উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম এবং প্রোটন উৎপাদনের সক্ষমতা থাকাটা জরুরি। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য পরমাণু চুল্লি এবং পুনঃপ্রক্রিয়াজাতকরণ প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh এ বর্তমানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরমাণু শক্তি ব্যবহার করছে Bangladesh, যা অস্ত্র তৈরির জন্য ডিজাইন করা হয়নি। অর্থাৎ এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির মাধ্যম দিয়ে কোনো ধরনের পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব নয়। পারমাণবিক অস্ত্র তৈরিতে আন্তর্জাতিক বাধ্যবাধকতাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh উনিশশো চুয়াত্তর সালের সতেরো সেপ্টেম্বর জাতিসংঘের সদস্যপদ লাভ করে। উনিশশো উনআশি সালের একত্রিশ আগস্ট পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তি অনুযায়ী Bangladesh পরমাণু চুক্তি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের প্রতিশ্রুতি দিয়েছে। চুক্তি ভঙ্গ করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি রয়েছে। ভারত, pakistan এবং ইসরায়েল এখনও এই চুক্তিতে স্বাক্ষর করেনি। বিশ্বের একশো একানব্বইটি দেশ এরই মধ্যে এই চুক্তিতে স্বাক্ষর করেছে। রয়েছে অর্থনৈতিক চ্যালেঞ্জও। পরমাণু অস্ত্র তৈরিতে প্রয়োজন বিপুল অর্থের। Bangladesh এর মতো উন্নয়নশীল দেশগুলোতে এই বিনিয়োগ অত্যন্ত চ্যালেঞ্জপূর্ণ। Bangladesh সবসময় শান্তিপূর্ণ দেশের নীতি অনুসরণ করে থাকে। পরমাণু বিস্ফোরক তৈরি করা প্রযুক্তিগত দিক থেকে সক্ষম হলেও Bangladesh এর নীতি, আন্তর্জাতিক বাধ্যবাধকতা, নৈতিক অবস্থানের কারণে এটি বাস্তবায়ন করা অত্যন্ত অনিশ্চিত। তবে বৈশ্বিক হুমকি মোকাবেলায় Bangladesh কে এটির বিকল্প পন্থা অনুসরণ করতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা এও বলছেন, পরমাণু অস্ত্র ব্যবহার না করেও বিকল্প সামরিক উন্নয়ন করা যেতে পারে। পরমাণু অস্ত্রের বিকল্প হিসেবে Bangladesh আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি, সাইবার নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর দিকে মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন। আঞ্চলিক জোট এবং আন্তর্জাতিক মিত্রদের সাথে সম্পর্ক জোরদার করেও Bangladesh এর সামরিক নিরাপত্তা বাড়ানো সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সব ঝঞ্ঝাট দূরে ঠেলে দিয়ে শান্তিময় নিরাপদ হোক পৃথিবী, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।